মুসলিম জাতির গৌরবের দিন, ইব্রাহিমের সেই স্মরণীয় চিন। ত্যাগের শিক্ষা হৃদয় জয় করে, ঈদের আনন্দ ছড়িয়ে থাকে চারদিকে। কুরবানির দিন আলোকিত প্রভাতে, আল্লাহর নামে পশু জবাইয়ের সাথে। হৃদয়ে জাগুক বিশ্বাসের আলো, প্রতিটি ত্যাগ হোক সত্য ভালো। ঈদুল আজহা শান্তির বার্তা, সবার ঘরে থাকুক ভালোবাসা। কোরবানির গোস্ত ভাগ করে দেই, সুখে দুঃখে সবাই যেন থাকি একই। ঈদের দিন সকালে তাকবীরের ধ্বনি, ভেসে আসে হৃদয়ের স্নিগ্ধ বাণী। qurbani হোক সত্য ত্যাগে, ভালোবাসা ছড়াক সবার ভাগে। প্রভুর নামে কুরবানির দিন, হৃদয়ে জাগে ইমানের বীণ। শুধু পশু নয়, ত্যাগ হোক মন, তবেই হবে পূর্ণ জীবন। qurbani মানে ত্যাগের শিক্ষা, নয় শুধু মাংসের খুশি দেখা। আল্লাহর পথে আনো নিঃস্বার্থ মন, তবেই হবে পবিত্র জীবন। যা প্রিয় তাই দিতে হয়, এই শিক্ষা আকাশ ছোঁয়। কুরবানির দিনে তাই মনে রাখি, ভালোবাসায় সবার পাশে থাকি। qurbani শুধু পশু নয়, মনের মাঝে ত্যাগের জয়। লোভ হিংসা সব করো বিসর্জন, পবিত্র হোক অন্তরের মন। আল্লাহর প্রেমে এই প্রাণ, ত্যাগেই খুঁজে ইমানের মান। পশু নয়, মনটা দেই, আল্লাহর প্রেমে ভরে দিই। ভোগ নয় এই উৎসব, ত্যাগেই আছে ইমানের রূপ। সহানুভূতির শিক্ষা পাই, এসো ভাই গরিবের পাশে দাঁড়াই। মুছে যাক গ্লানি, মুছে যাক রাগ, মন থেকে তোমায় জানাই ঈদ মুবারক।